জয় গিরি গোবর্ধনধারী ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় নন্দলালের জয়। এই গল্প তখনকার, যখন ব্রজে নেমেছিল প্রচণ্ড দুর্বিপাক। ইন্দ্রের প্রকোপে ব্রজনগ ব্রজনগর একদম ধ্বংস হয়ে যাওয়ার জোগাড়। কারণ অহংকারী ইন্দ্র সে কোপ দৃষ্টি করেছিল ব্রজপুরের উপরে। সে চাইছিল ব্রজনগরকে ধুয়ে সাফ করে দেবে, একদম মাটিতে মিলিয়ে দেবে, ধূলিসাৎ করে দেবে। তাই বজ্রবিদ্যুৎ সময় বৃষ্টি হানল, সারাদিন তুমুল বর্ষা, ঘোর নিনাদ, বজ্রপাত। কোথায় যাবে ব্রজবাসীরা? বাড়ি ঘর ভেঙে চুরমার, এত গবাদি পশুরা, তারা থাকবে কোথায়? আর এই গবাদি পশু যদি ভেসে চলে যায় তাহলে কি হবে? যমুনায় নামলো প্রচণ্ড বান এলো যমুনায়, উত্তাল হলো যমুনা।
কেন বাঁচবে না মাছ?
যমুনাতে যদি ভেসে চলে যায় এই গবাদি পশু, মানুষজন, কি হবে উপায়?
নামান রাজুল বলছে এগুলো নালা নালা। ওরা যেখান থেকে আসে না সেখানে আরো ভয়ঙ্কর পাহাড় থেকে এসছে তো রাজুল তো পাহাড়ের না,
ভগবান শ্রীকৃষ্ণ আশ্বাস বললেন, আমি রক্ষা করব ব্রজবাসী।
আলাদাই লেভেল।
কিভাবে? গিরি গোবর্ধন ধারণ করে। ওইটুকু তো সাত বছরের ছেলে, তার উপরে কি বিশ্বাস? যদি গিরি গোবর্ধন ফেলে দেয় হাত থেকে, তাহলে তাহলে কি হবে? তাহলে তো আর রক্ষা নেই।
এ
কিন্তু ব্রজবাসীরা সেদিন বিশ্বাস করেছিল ভগবান শ্রীকৃষ্ণের উপরে, তারা বিশ্বাস করেছিল যে না, আমাদের রক্ষা করতেই পারবে ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, সেদিন ব্রজবাসীরা বিশ্বাস রেখেছিলেন, তাই প্রভু তাদেরকে উদ্ধার করেছিলেন। আর ইন্দ্রদেব, ইন্দ্রদেবকে তো পা ধরে ক্ষমা চাইতেই হতো, নতি স্বীকার করতেই হতো। সে হেরে গিয়ে বিষ্ণুর পায়ে ধরে ক্ষমা চাইছিলেন ভগবান বিষ্ণু অবতার শ্রীকৃষ্ণের কাছে। তো বলছি, আমরাও কি পারি না ভগবান শ্রীকৃষ্ণের উপরে বিশ্বাস আস্থা রাখতে? হ্যাঁ, যদি ভগবান শ্রীকৃষ্ণের উপরে বিশ্বাস আর আস্থা রাখি, তাহলে তিনি বড় থেকে বড় বিপদ থেকে আমাদের উদ্ধার করতে পারেন। বিশ্বাস আর ভক্তি প্রয়োজন। তাই বলছি, বিশ্বাস আর ভক্তি নিয়ে চললে কোনো অমঙ্গল আমাদের ছুঁতে পারবে না। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়।